তাহলে আমি হচ্ছে কী করবো বলো তো, 45 ডিগ্রি, 60 ডিগ্রি আর কত ডিগ্রি,
এই তো
105, 30, 90।
মোটামুটি 105টা পরে, ঠিক আছে।
90 ডিগ্রি।
প্রথমে আগে একটা নিয়ে নেব, মনে করো একটা সরলরেখাংশ নিয়ে নিলাম, সোজা দেখে একটা সরলরেখাংশ নিয়ে নিলাম, ওকে।
30।
তো এবার কি করব আমরা, এবার এর উপরে আগে প্রথমে একটা বৃত্তচাপ নেব। যে কোনো একটা বৃত্তচাপ যদি আমরা নিই, যে কোনো বৃত্তচাপ যদি নিই তাহলে কী হবে,
যে কোনো নিতে পারবো।
হ্যাঁ যে কোনো নাও, নেওয়ার পরে এইটার উপরে এই যে যেমন যেখানে বসাচ্ছি এটার উপরে যে বসিয়ে যদি এই যে কাটো, এটা কত ডিগ্রি হলো বলো তো, 60 ডিগ্রি।
কত?
60 ডিগ্রি।
অর্থাৎ এটাকে যদি আমরা যোগ করে দিই,
60, 60 হয়ে যাবে।
এটা যদি আমরা যোগ করে দিই তাহলে হয়ে যাবে 60 ডিগ্রি, ওকে।
60। হুম।
তাহলে 60 ডিগ্রি পেয়ে গেলাম।
হুম।
এবার দেখো এই 60 ডিগ্রির মধ্যে আমরা দেখাবো হচ্ছে তোমার হচ্ছে 90 ডিগ্রি, ওকে।
90 ডিগ্রি।
আচ্ছা এবার দেখো এই যে বৃত্তচাপ কমানো যাবে না, কিন্তু নড়ানো যাবে না, সেম বৃত্তচাপ তো নিয়েছি, আবার এখানে বসে আরেকটা বৃত্তচাপ নেব, হলো তাহলে হলো 120 ডিগ্রি, মানে আমি যদি এটা যোগ করি তাহলে
হুম।
120 ডিগ্রি।
120।
120
এবার আমি ওপরে একটা কাটলাম, আবার এখানে বসিয়ে নিয়ে এখানে একটা কাটবো, ওকে। অর্থাৎ আমাকে দেখতে হবে যে ছেদটা হচ্ছে কিনা, এই বিন্দুগুলো ঠিকঠাক রাখতে হবে, ব্যাস হয়েছে। তাহলে দেখো এইখানে বসে আমি এখানে কাটলাম, এখানে বসে আমি এখানে কাটলাম। এবার কি করবো দেখো, এবার আমরা যোগ করব, এই যে এই যে আর এই যে, ঠিক আছে।
এটা 90 ডিগ্রি।
হ্যাঁ এবার এটা যোগ করে দেবো আমরা, দেখো এটা হলো আমার 90 ডিগ্রি, ঠিক আছে।
90 ডিগ্রি।
তাহলে 90 ডিগ্রিটা বোঝা গেল। এবার যদি তুমি এটা যোগ করে দাও, এই যে এটার সাথে যদি এটা যোগ করে দাও তাহলে এটা হবে 120 ডিগ্রি, ঠিক আছে।
120 ডিগ্রি। আচ্ছা, পরীক্ষা এমন করা যাবে?
না একসাথে সব করা যাবে না, আমি একসাথে দেখিয়ে দিলাম ব্যাপারটা। তোমাদের হয়তো কত দেবে, 45 ডিগ্রি, নাহলে 22.5 ডিগ্রি, নাহলে 90, নাহলে 30, নাহলে 60, বোঝা গেল।
90 ডিগ্রি
তাহলে আমি যদি এইভাবে এবার যোগ করি, এই যে আমি এগুলো অ্যারো করে দেবো, ঠিক আছে।
স্যার হাত লাগছে পুরো।
এটা এক্স, এবারে তুমি এটাকে ওয়াই দিতে পারো, এটা জেড দিতে পারো, বা এটা পি দিতে পারো, যেভাবে খুশি নাম। আর এটা হচ্ছে ও। তাহলে এইটা কত হলো 60, এটা 90, এটা কত 120।
এটা 120।
120।
এবার আমাকে যদি 30 বলে তাহলে কি করব,
এদিকে করবো।
এইটুকু তো আমাদের 60, এবার এইটাকে যদি আমি অর্ধেক করি তাহলে তো 30 পেয়ে যাবো, তাই না?
হ্যাঁ।
হুম।
মনে করো এই কোণগুলো নেই, এই কোণগুলো নেই, শুধু হচ্ছে এই কোণটা আছে, তাহলে এটা 60 ডিগ্রি। এবার এটাকে আমি অর্ধেক করব, অর্ধেক করতে গেলে আমি কি করব, দেখো পুরো বৃত্তচাপটা আমার নেওয়া আছে পুরোটা নিয়ে এখানে বসাবো, বসিয়ে এখানে কাটবো, ওকে। আবার সেমভাবে এখানে বসাবে, বসানে এই যে কাটলে, ঠিক আছে। তাহলে দেখো একটা ছেদবিন্দু পেলে। এবার এটাকে যোগ করো আমরা, এটাকে এবার আমরা যোগ করব, একদম এই যোগটা ঠিকঠাক করতে হবে যাতে এই বিন্দুর সাথে এই বিন্দুটা ঠিকঠাক করে মেলে, তাহলে দেখো এই যে কোণটা পেলাম এটা কিন্তু 30 ডিগ্রি। ওকে, এটা হলো 30 ডিগ্রি। তাহলে এটা কত পেলাম? এটা যদি আমি নাম নতুন দিয়ে যাচ্ছি এন, তাহলে এবার আমরা লিখি তাহলে ব্যাপারটা, অ্যাঙ্গেল XON কত ডিগ্রি পেয়েছি? 30 ডিগ্রি। আচ্ছা, অ্যাঙ্গেল XOY কত ডিগ্রি পেয়েছি? 60 degree.
60 Degree.
Angle XOZ কত ডিগ্রি পেয়েছি? 90 degree.
90 Degree.
Angle XOP কত পেয়েছি?
120 ডিগ্রি।
120 ডিগ্রি। বোঝা গেল? এই হলো টোটাল হচ্ছে আমাদের চারটে কোণ একসাথে আঁকলাম, একটা দুটো তিনটে চারটে। ওকে, সেমভাবে যদি তুমি 90টাকে অর্ধেক করো তাহলে 45 পেয়ে যাবে। বোঝা গেল যে কীভাবে আঁকা হলো? তাহলে 90 45 কীভাবে আঁকলো? 90কে অর্ধেক করলে 45, যেমন আমরা 60কে অর্ধেক করেছি 30 পেয়েছি, তেমন 90কে অর্ধেক করলেও আমরা 45।
হ্যাঁ, 45 পাবো।
আবার তোমার হচ্ছে ওই এই যে 105 যেটা বলেছে ওটা পরের আঁকায় দেখাবো, মানে এই আঁকাতে দেখানো যাবে না ওটা, মানে এক আঁকাতে বেশি দেখাতে গেলে তোমার হচ্ছে ঘিজিমিজি একদম, মানে বুঝতে পারবে না তোমরা।
ঘিজিমিজি।
বোঝা গেল কি বললাম? তাহলে ক্লিয়ার হয়েছে আঁকাটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।